প্রশংসার ভিখারি নাকি আত্মার খুনি? আপনি আসলে কে? শেষ কবে নিজেকে আয়নায় দেখেছেন? আয়নার সামনে দাঁড়িয়ে যেটাকে দেখেন, সেটা কি আপনি? নাকি অন্যের প্রশংসার লোভে গড়া এক অন্তঃসার শূন্য পুতুল, যার সুতোটা সমাজের হাতে? আপনি কি এক সার্কাসের ক্লাউন, যে অন্যের সস্তা হাততালির জন্য প্রতিদিন নিজের আত্মসম্মানকে জুতোর তলায় পিষে ফেলে? এই যে আপনি ভালো মানুষ সাজার নিরন্তর অভিনয় করে চলেছেন, এই ভালোর সার্টিফিকেট দেবেটা কে? সেই সব মানুষ যারা নিজেরাই নিজেদের জীবনের কাছে পরাজিত, যাদের মন বিষে ভরা, যাদের চোখ অন্যের ভালো দেখতে পারে না, আপনি তাদের বিচারকে এত মূল্য দিচ্ছেন? কি ভয়ানক আত্মপ্রবঞ্চনা! আপনি এক অদৃশ্য কারাগারে বন্দী, যার দেয়াল তৈরি হয়েছে "লোকে কি বলবে" নামক ইট দিয়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সেই কারাগারের প্রহরী আপনি নিজেই। আপনি ভুলে গেছেন, অন্যের চোখ হলো এক একটা ময়লা ফিল্টার। যার মনের রং যেমন, সে আপনাকে সেই রঙেই দেখবে। একজন চোর আপনাকে সন্দেহের চোখে দেখবে, আর একজন শিল্পী আপনার ভেতরের সৌন্দর্য ঠিকই খুঁজে নেবে। আপনি কার চোখে নিজেকে প্রমাণ করতে গিয়ে নিজের জীবনটাকে একটা জাহান্নাম বানাচ্ছেন? তাদের জন্য নিজেকে ভাঙছেন যারা আগামীকাল আপনার নামটাই ভুলে যাবে। তাদের সস্তা লাইক কমেন্টের ভিক্ষে চেয়ে আপনি আপনার ভেতরের আসল মানুষটার গলা টিপে হত্যা করেছেন। হ্যাঁ, আপনি একজন খুনি, নিজের আত্মার খুনি। আপনার সার্টিফিকেট মানুষের কাছে নয়, স্রষ্টার কাছে। তিনি আপনার ভেতরের উদ্দেশ্যটা জানেন। তিনি আপনার রাতের নীরব কান্না আর একাকী লড়াইটা দেখেন, যা পৃথিবীর আর কেউ দেখে না। তবে কার কাছে প্রমাণ করার জন্য আপনার এত আকুতি? কার প্রশংসার জন্য আপনি নিজের সত্তাকে বিকিয়ে দিচ্ছেন? আজই ভেঙে ফেলুন এই কারাগার, ছিঁড়ে ফেলুন এই লোক দেখানো মুখোশ। বেরিয়ে আসুন আপনার আসল রূপে নিয়ে। যে আপনাকে এই রূপে গ্রহণ করবে, সে আপনার। বাকিরা কেবল আপনার জীবনের অস্থায়ী দর্শক। মনে রাখবেন, স্রষ্টা আপনাকে অন্যের ইচ্ছায় নাচবার জন্য পাঠাননি। তিনি আপনাকে পাঠিয়েছেন নিজের সম্মান নিয়ে, নিজের শর্তে বাঁচার জন্য। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সারা জীবন এই অভিনয়ে জাহান্নামে পুড়বেন, নাকি নিজের আসল সত্তা নিয়ে সম্মানের সাথে বাঁচবেন?